নমস্কার বন্ধুরা, আজকের গল্প জাদুর মেয়ের রহস্য। চাঁদনি রাত, পাহাড়ের কোলে ঘেরা ছোট্ট গ্রাম সুরভিপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে একটা সরু ঝর্ণা। তার জল এত স্বচ্ছ যে চাঁদের আলো পড়লেই মনে হয় রূপালী স্রোত বইছে। এই গ্রামের মানুষজন শান্ত, কিন্তু আজকাল তারা কিছুটা ভীত, কারণ গত কয়েকদিন ধরে গ্রামের ওপর নেমে এসেছে এক অদ্ভুত ঘটনা। রাতের বেলায় কেউ কেউ বলছে ঝর্ণার ধারে এক মেয়ে দেখা যায়, সাদা পোশাক পরে, লম্বা চুল উড়ছে বাতাসে, চোখে এক রহস্যময় আলো। কেউ বলছে সে মানুষ নয়, জাদুর মেয়ে। আবার কেউ বলছে সে অভিশপ্ত আত্মা। কিন্তু সত্যিটা কেউ জানে না। গ্রামের এক কোণে পুরনো বটগাছের নিচে একটা ভাঙা কুঁড়ে আছে। সেখানেই থাকে রিয়া, প্রায় 16 বছরের এক মেয়ে, যার চোখে সবসময় একটি অদ্ভুত দীপ্তি। সে খুব চুপচাপ, কারো সঙ্গে মেশে না। গ্রামের লোকেরা বলে রিয়ার মা ছিল এক মায়াবিনী, যাকে বছর কয়েক আগে পুড়িয়ে মারা হয়েছিল ডাইনি সন্দেহে। রিয়া সেই থেকে একা। দিনে বনে গিয়ে গাছের ছায়ায় বসে ফুল পাতা দিয়ে অদ্ভুত কিছু বানায়। রাতে নদীর ধারে যায়, জলের ওপর হাত রেখে কিছু ফিসফিস করে বলে, যেন কারো সঙ্গে কথা বলছে। কেউ জানে না সেই জলে তার প্রতিচ্ছবি নড়ে আর ফিসফিস শব্দটা ফিরে আসে, কিন্তু অন্য ভাষায়। এক রাতে গ্রামের ধনী জমিদার চরণ ঘোষালের ছেলে হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার কিছুই ধরতে পারল না। গায়ে জ্বর নেই, কিন্তু ছেলেটা ঘুমিয়ে ঘুমিয়ে চিৎকার করছে, ওর চোখ, ওর চোখ আমার দিকে তাকিয়েছিল। পরদিন সকালে দেখা গেল ছেলেটার শরীরে অদ্ভুত দাগ, ঠিক যেন আগুনের ছোঁয়া। গ্রামের মানুষজন এক বাক্যে বলে উঠল, এটা রিয়ার কাজ, ওই জাদুর মেয়ের অভিশাপ দিচ্ছে। চরণ ঘোষাল লোক পাঠিয়ে রিয়াকে ধরে আনতে চাইল, কিন্তু কেউ সাহস পেল না, কারণ সবাই জানতো যে যে ওর কাছে যাবে সে আর ফিরে আসবে না। এই গ্রামেরই এক তরুণ, নাম অর্ণব, সদ্য কলেজ শেষ করে বিজ্ঞান পড়ে শহর থেকে ফিরেছে। ও এসব জাদু টাদুতে বিশ্বাস করে না। ও বলে সব গুজব। রিয়া হয়তো নিঃসঙ্গ, কিন্তু ওকে ডাইনি বলা অন্যায়। অর্ণব সিদ্ধান্ত নিল সত্যটা খুঁজে বের করবে। রাতের বেলা হাতে টর্চ নিয়ে সে একা গেল নদীর ধারে। বাতাসে শোঁ শোঁ আওয়াজ, জলের ওপর কুয়াশা নেমেছে। হঠাৎ দেখা গেল নদীর ধারে এক মেয়ে দাঁড়িয়ে, সাদা পোশাকে, চুল বাতাসে উড়ছে। অর্ণব থমকে গেল। মেয়েটি ঘুরে তাকালো, চোখে জ্বলজ্বলে নীল আলো। তুমি কে? অর্ণব জিজ্ঞেস করলো, গলায় কাঁপুনি।
যাকে তোমরা ভয় পাও, কিন্তু আমি তোমাদের ক্ষতি করি না। ওর কণ্ঠে ছিল এমন কোমলতা যা শুনলে মনে হয় হাওয়ার মতো মৃদু সঙ্গীত। অর্ণব ধীরে ধীরে রিয়ার সঙ্গে কথা বলা শুরু করলো। ও বুঝতে পারল রিয়া মানুষ, কিন্তু তার মধ্যে এক আশ্চর্য শক্তি আছে। ছোটবেলায় যখন ওর মা মারা যায়, তখনই ওর শরীরে নেমে আসে সেই জাদু শক্তি, প্রকৃতি ও উপাদানের নিয়ন্ত্রণ। আমি চাইলে বাতাস থামাতে পারি, আগুন নিভিয়ে দিতে পারি, জলকে কথা বলাতে পারি, রিয়া বলল এক রাতে কুয়াশার মধ্যে দাঁড়িয়ে। অর্ণব হতবাক, তাহলে তুমি এসব গোপন রাখো কেন? রিয়া তাকালো দূরে, কারণ মানুষ যা বোঝে না তা ভয় পায়। সময় কেটে গেল। অর্ণব ও রিয়া প্রায় প্রতিদিন দেখা করত। তারা নদীর ধারে বসে গল্প করত, ফুলে ভরা বনে হাঁটত। ধীরে ধীরে এক অদ্ভুত সম্পর্ক জন্ম নিল, ভালোবাসা ও ভয়ের মাঝামাঝি এক টান। একদিন অর্ণব বলল, তুমি চাইলে এই শক্তি দিয়ে সবার উপকার করতে পারো। রিয়া হাসল, আমি চাইলেও পারি না অর্ণব, কারণ কেউ আমাকে বিশ্বাস করে না। তারা শুধু ভাবে আমি অন্ধকার। অর্ণব হাত ধরল রিয়ার, আমি বিশ্বাস করি। চাঁদের আলোয় রিয়ার চোখে ভেসে উঠল এক ফোঁটা অশ্রু, কিন্তু সেটা ঝরে পড়ল না, বাতাসে মিলিয়ে গেল রূপলি ধুলোর মতো। এক রাতে গ্রামে আগুন লাগলো। চরণ ঘোষালের ধানগোলা পুড়তে লাগলো ভয়ঙ্করভাবে। মানুষ চিৎকার করছে, জাদুর মেয়ের কাজ, রিয়াকে খুঁজে আনো। গ্রামের লোকেরা হাতে মশাল নিয়ে রিয়ার কুড়ের দিকে ছুটে গেল। অর্ণব খবর পেয়ে দৌড়ে গেল সেখানে, কিন্তু তার আগেই সবাই পৌঁছে গেছে। ডাইনি, তুই আগুন ধরিয়েছিস! চরণ ঘোষাল গর্জে উঠল। রিয়া চুপচাপ বলল, আমি আগুন নিভাতে এসেছিলাম। লোকেরা বিশ্বাস করল না। কেউ ওর দিকে পাথর ছুড়ল, কেউ মশাল। হঠাৎ রিয়ার চোখ জ্বলে উঠল, চারিদিক বাতাসে ঘূর্ণি তুলল, আগুনের শিখা উল্টে গিয়ে মাটিতে মিলিয়ে গেল। সবাই থমকে গেল। দেখো, ও সত্যিই জাদু জানে, কেউ চিৎকার করল। অর্ণব ছুটে গিয়ে রিয়ার সামনে দাঁড়ালো। থামো রিয়া, ওরা বোঝে না, তুমি রাগ করো না। রিয়া স্থির দৃষ্টিতে তাকালো অর্ণবের দিকে। আমি রাগ করছি না, আমি শুধু বিদায় নিচ্ছি। বাতাস ভারী হয়ে উঠল, চারপাশে আলো ছড়িয়ে পড়ল। রিয়া হাত তুলে বলল, এই আগুন আমি শেষ করব, কিন্তু আমাকেও নিতে হবে এর সাথে। চরণ ঘোষালের গলায় কাঁপুনি, না থামো। রিয়া মৃদু হাসল, যে শক্তি মানুষকে রক্ষা করতে পারত, তারা সেটাকেই পুড়িয়ে দিল ভয় পেয়ে। আকাশে বজ্রপাত হলো, রিয়ার দেহ আলোর স্রোতে মিলিয়ে গেল, শুধু বাতাসে ভেসে রইল তার কণ্ঠ, অর্ণব, মনে রেখো, আমি হারাইনি, আমি প্রকৃতির মধ্যে আছি। পরদিন সকালে গ্রাম জেগে উঠল এক অদ্ভুত শান্তিতে। আগুন নিভে গেছে, ক্ষতি থেমে গেছে, নদীর জল ঝলমল করছে, যেন নতুন প্রাণ পেয়েছে।
অর্ণব নদীর ধারে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। হঠাৎ একটা বাতাস বয়ে গেল, নরম মিষ্টি। ওর কানে এলো পরিচিত ফিসফিস আওয়াজ, আমি আছি। অর্ণব চোখ বন্ধ করলো, ঠোঁটে হাসি ফুটল। সেই দিন থেকে গ্রামে আর কোনো ভয় নেই। শিশুরা নদীর ধারে ফুল তোলে, মেয়েরা গান গায়, সবাই বলে রিয়া আমাদের পাহারা দেয়। বছর ঘুরে গেল। অর্ণব বড় হয়ে গ্রামের স্কুলে শিক্ষক হলো। প্রতি রাতে সে নদীর ধারে যায় আর জঙ্গলের ওপর একটা লাল ফুল রেখে আসে। গ্রামের মানুষ এখন রিয়া নদী বলে ডাকে সেই ঝর্ণাটাকে। কেউ বলে পূর্ণিমা রাতে জল ঝলমল করে ওঠে রূপালি আলোয়, সেখানে নাকি এক মেয়ে দেখা যায় সাদা পোশাকে, চুলে ফুল গুজে হাসছে মৃদু করে। সে কোনো ভয় নয়, সে প্রকৃতির রক্ষক, এক জাদুর মেয়ে যার ভালোবাসা এখনো বেঁচে আছে এই গ্রামে। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।